তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা।
নহর ঘাট। এটা আগে রাজার শ্মশান ছিল, পুরনো শ্মশান।
তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসছি শান্তিময়ী তারা মায়ের মন্দিরে। আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, আপনারা এই মন্দিরে এসে কি কি ঠাকুর দেবতা দেখবেন, এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, এখানে পুজো দেওয়ারই বা কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা হাওড়া বা হুগলির দিক থেকে আসলে আপনাদের আসতে হবে শেওড়াফুলি জংশনে। হাওড়া থেকে শেওড়াফুলি জংশনের দূরত্ব 21 কিলোমিটার। আমি লিলুয়া থেকে ট্রেনে উঠে পড়েছি, উঠে শেওড়াফুলি স্টেশনে নামলাম। এই যে দেখতে পাচ্ছেন শেওড়াফুলি স্টেশনে আমি পৌঁছে গেছি। শেওড়াফুলি স্টেশনে পৌঁছে এই যে ওভারব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজে উঠে আপনাদের 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে মানে বাঁদিকে যেতে হবে। তো চলুন আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে এই মন্দিরে আসবেন। ওভারব্রিজে উঠে 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে হেঁটে এসে আপনাদের নামতে হবে। নামলেই আপনারা পেয়ে যাবেন একটি বাজার। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাজারটি। এই বাজারের মাঝখান দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি ধরে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মূল মন্দির। আপনারা এই বাজারে কাউকে জিজ্ঞাসাও করতে পারেন। আপনাদের এখান থেকে কোনো টোটো বা অটো ধরতে হবে না, একদম সামনে আপনারা খুব সহজেই চলে আসতে পারেন এই মন্দিরে, একদম কম খরচায়। এই যে সোজা রাস্তাটি ধরে আমি আসলাম, এসে এই যে একটি আপনারা মেন রোড পাবেন, মেন রোড থেকে ডান দিকে গেলেই পেয়ে যাবেন মূল মন্দির। কয়েক পা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন মন্দিরটি। দেখুন আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখুন, আমরা এখন মন্দিরের মূল গেটের সামনে চলে এসেছি। দেখুন লেখা আছে শ্রী শ্রী শান্তিময়ী তারামা। আপনারা এই তোরণটি ভেতর দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন মূল মন্দির। তো চলুন দেখাচ্ছি মন্দিরটি কেমন, পরিবেশটা কেমন মন্দিরের, আর এখানে কি কি ঠাকুর দেবতা আছে সবই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দির চত্বরে ঢুকে আমি খানিকটা অবাক হয়ে গেলাম। একদম গঙ্গার পাশেই রয়েছে এই মন্দির, চারিদিকে রেলিং দিয়ে বাঁধানো দুই চূড়া বিশিষ্ট মন্দিরটি। খুবই শান্ত পরিবেশের মধ্যে রয়েছে মন্দিরটি, আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে গঙ্গার ঘাট। তো সবই আপনাদের দেখাবো ঘুরিয়ে, তো সঙ্গে থাকুন, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। বহু প্রাচীন কাল থেকে এই জায়গাটি ছিল শেওড়াফুলির রাজপরিবারের নিজস্ব শ্মশানঘাট। এখানে রাজপরিবারের সদস্যদের মৃতদেহ দাহ করা হতো। বাইরের কোনো মানুষের এইখানে প্রবেশ করা নিষিদ্ধ ছিল। পরবর্তীকালে রাজতন্ত্র সমাপ্তির পর বহু বছর এই শ্মশান পরিত্যক্ত অবস্থায় ছিল। এইখানে শুধু একটি অশ্বত্থ বৃক্ষ ছিল, যার তলায় 100 বছর পুরানো একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত ছিল। পরবর্তীকালে এক তারামায়ের সাধক এই পরিত্যক্ত শ্মশানে একটি ছোট মাটির ঘর নির্মাণ করে মা তারার বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো অর্চনা শুরু করে। কিছু বছর পর 1994 খ্রিস্টাব্দে কিছু তারা মায়ের সাধক মিলে এই মন্দির নির্মাণ করেন। তারপর আস্তে আস্তে এই মন্দির আরও বড় হয়। 2008 সালে এই মন্দির নতুন করে নির্মাণ করা হয়। মন্দিরের ভিতরে রয়েছে তারা মায়ের একটি সুন্দর বিগ্রহ। তো চলুন আপনাদের বিগ্রহটি দর্শন করাচ্ছি, দেখুন। এই মন্দিরে মা তারার নিত্য সেবা করা হয়। 2018 সালে তারা মায়ের বড় সাধক বামাখ্যাপারও মন্দির এখানে নির্মাণ করা হয়। তারা মায়ের সাথে বামাখ্যাপারও নিত্য পূজা এই মন্দিরে করা হয়।
মায়ের গর্ভগৃহের বাঁদিকে রয়েছে আরেকটি মন্দির, যেখানে তারা মায়ের সবথেকে বড় সাধক বামাখ্যাপার বিগ্রহ রয়েছে। এই বিগ্রহ 2018 সালে স্থাপিত হয়েছে এবং নিত্য মা তারার সাথে বামাখ্যাপারও পূজা অর্চনা এখানে করা হয়। বামাখ্যাপার পুরো নাম বামাচরণ চট্টোপাধ্যায়। 1837 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় হিন্দু সাধক। তিনি বীরভূম জেলার রামপুরহাট মহকুমার আটলাখ গ্রামে জন্মগ্রহণ করেন। বামাখ্যাপা ছেলেবেলা থেকেই ছিলেন মা তারার ভক্ত। তিনি তারাপীঠ মন্দিরেই বসবাস করতেন এবং তারাপীঠ মহাশ্মশানেই ধ্যান করতেন। পুরাণ মতে মা তারার ইচ্ছাতেই এই মহান সাধকের জন্ম হয়। 1911 খ্রিস্টাব্দে 74 বছর বয়সে তিনি তারাপীঠ মহাশ্মশানে দেহত্যাগ করেন। মূল মন্দিরের ডান দিকে রয়েছে আরও একটি মন্দির। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে রাধা গোবিন্দর বিগ্রহ। দেখুন কত সুন্দর লাগছে বিগ্রহটা, খুবই সুন্দর লাগছে, একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই মন্দির। আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। আর এই Radha Gobinda মন্দিরের পাশেই রয়েছে শতবর্ষ প্রাচীন অশ্বত্থ বৃক্ষের তলায় শিবলিঙ্গ ও বজরংবলীর মূর্তি। দেখুন কত সুন্দর লাগছে, এক আলাদা আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করছিল। এখানকার মানুষেরাই বললেন এই শিবলিঙ্গ শ্মশান থাকাকালীন থেকেই এখানে রয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা নন্দী মহারাজ।
আর একজন আছে।
ও আচ্ছা, কত টাকা দিয়ে শুরু ডালা মোটামুটি?
আমার এখানে 21 টাকা থেকে, এবার যে যতটা নেবে, যে যতটা নেবে।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো কত টাকা করে?
এগুলো গঙ্গা, মা গঙ্গার ডালা। এখানে 5 টাকা 10 টাকা যার যেমন নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্যাঁড়া সন্দেশ মায়ের পুজো এখানে 21 টাকা, যে যেমন আরও বেশি নিলে নিতে পারে, কোনো ব্যাপার না,
আচ্ছা আচ্ছা।
সবই পাওয়া যায়। ঠাকুরমশাই ভালো করে পুজো করে দেয়।
আর এমনি এখানে এমনি মানে বিশেষ বিশেষ পুজো?
হ্যাঁ, মাঘী পূর্ণিমা মায়ের উৎসব হয়।
আচ্ছা
মাঘী পূর্ণিমার দিন মায়ের পুজো হয়, তারপরে ভোগ বিতরণ তার দুদিন পর হয় ওইখানে।
আচ্ছা আচ্ছা।
মানে এখানে সব যে আসবে বসে খাবে।
হুম হুম হুম।
তারপরে মায়ের এখানে ভোগ বিক্রি হয়, সেটা ভোরবেলায় আসতে হবে, সকালের মধ্যে 7টার ভেতর আসতে হবে খেতে গেলে।
আচ্ছা আচ্ছা
রোজই মাছ ভাত হয়। তারপরে তোমার নিরামিষ এই শনিবার দিন শুধু খিচুড়ি ভোগ, দুপুরেই মায়ের ভোগ, তিনবার করে মায়ের ভোগ হয়।
আচ্ছা আচ্ছা, দুপুরে ওটা। আচ্ছা। গঙ্গার পাড়ে এই যে বেদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই বেদি যেখানে বহু বছর আগে রাজপরিবারের সদস্যদের মৃতদেহ চিতা সাজিয়ে জ্বালানো হতো। গঙ্গার একদম পাড়েই রয়েছে এই বেদিটা। ঠিক তার ওপরেই একটি স্মৃতিফলক বানানো হয়েছে। এখানে দর্শনার্থীরা ধূপ ও ফুল দিয়ে রাজপরিবারের ওপর ভক্তি নিবেদন করতে পারেন। এবার আপনারা এই মন্দিরের প্রধান পুরোহিতের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস জেনে নিন, যা শুনলে আপনারা মুগ্ধ হবেন।
জয় মা, জয় মা, জয় মা। এই নবঘাটের তারা মায়ের মন্দিরের কাহিনী উনি জানতে চাইছি, কীভাবে কী প্রতিষ্ঠা হলো।
একটু জোরে, একটু জোরে।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে কী প্রতিষ্ঠা হলো উনি জানতে চাইছেন, সেটা আমি ওনাকে বাক্যটা বলবো। এই ঘাটটার নাম হচ্ছে নহবত ঘাট, Sheoraphuli নহবত ঘাট। এটা আগে রাজাদের শ্মশান ছিল, পুরনো শ্মশান। রাজাদের শুধু ফ্যামিলি এখানে দাহ হতো। তো সেইখানে শিব মন্দিরটা আগে পুরোনো মন্দির, শিব মন্দির দেখেছেন তো, এটা পুরোনো ছিল।
হুম হুম, দেখেছি।
আমার ছোটো থেকেই মন্দিরে সব মানুষ, ছোটো থেকে খেলাধুলা এই মন্দির, শিব মন্দিরে। আমি একটু মায়ের একটু ভক্ত, মাকে ভালোবাসি। ভক্ত মানে কি, মাকে ভালোবাসি, ভক্ত হতে পারবো না, ভক্ত হওয়া শক্ত আছে।
হুম হুম।
মাকে ভালোবাসি, তারপরে খুব যেতাম। তাই
আচ্ছা, শোনা যায় এইখানটা আগে শ্মশানই ছিল।
ওইখানে লেখা আছে, দেখো ওখানে পড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বলেন তাহলে কিভাবে মন্দির হলো?
ওই জন্য বলছি। আমি ছোটো মা আমাকে একটু ভালোবাসতো, তারপরে আমি খুবই যেতাম।
হুম।
প্রায় 78 সাল থেকে তারাপীঠে আমি যাওয়া আসা করি।
আচ্ছা।
তা আমার একটা সমস্যা ছিল, সমস্যাটা আমার মিটে গেছে বলে তখন 1994 সালে আমি এখানে একটা বাঁশ কাঠের মন্দির করি।
হুম।
ওই যে ফটো আছে দেখছি যে বাঁশ কাঠের মন্দির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই টিনের চাল দিয়ে বাঁশ কাঠের মন্দির করে 1994 সালে মাকে প্রতিষ্ঠা করে সেই শ্মশানের মধ্যে। তো সেই মন্দির 2004 সালে সেই বাঁশ কাঠ মন্দির খুলে 2008-এ আবার পুনর্নির্মাণ হয় তারা মা মন্দিরটা। পাশে বামদেব বাবা মন্দিরটা 2018-তে আবার বামদেব বাবা মন্দিরটা পাশে হয়।
2008 সালে।
এটা 2008-এ পুনর্নির্মাণ হয়।
আচ্ছা, 2008-এ, তাই তো?
হ্যাঁ,
আর পাশে 2008-এই ওই 18-তে হয় বামদেবের মন্দির।
2018 ওটা বামদেব বাবা মন্দির পাশে 2018 সালে বামদেব বাবা মন্দিরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে কাহিনি বাবা মায়ের।
হুম।
এখন সেইভাবেই চলছে। মায়ের কোন নিত্য ভোগ পুজো পাঠ যেমন হয় সেরকম যতটুকু পারি চেষ্টা করছি।
আচ্ছা।
মায়ের নিত্য এখানে অন্নভোগ মৎস্যভোগ হয়, শুধু শনিবার নিরামিষ খিচুড়ি ভোগ হয়।
যদি মানে বাইরে থেকে মানে সাধারণ মানুষ এসে দুপুরে ভোগ গ্রহণ করতে চায়, কি করতে হবে তাকে?
হ্যাঁ,
মানে কটার মধ্যে এসে?
তাহলে আগে আগে থেকে 9টার মধ্যে অন্তত আমাদের এখানে বলতে হবে, আমাদের সেই হিসেবে করি।
9টার মধ্যে বলতে হবে।
হ্যাঁ, বলতে হবে।
আর কুপনের মূল্য কত?
অন্যদিন 80 টাকা, রোজ 80 টাকা, আর শনিবার 60 টাকা।
হ্যাঁ, শনিবার মানে নিরামিষ ভোগ, আর রোজ হচ্ছে 80 টাকা।
60 নিরামিষ খিচুড়ি ভোগ 60 টাকা। হ্যাঁ, অন্নভোগ মৎস্যভোগ চাটনি পায়েস ডাল তরকারি যেমন হয় মায়ের সেরকম হয় সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি আগের থেকে মানে ধরুন দূর থেকে আসবে, তো কোনো নাম্বার আছে কি আপনাদের মন্দিরে? তাহলে বলে দিলে ওনারা ফোন করে।
ভাই শোনো, কি জানো, নাম্বার তো অনেকে নিয়ে যায়।
আচ্ছা।
ধরো বললো 10 জন আসবে, আসতে পারলো না, তাহলে আমার সেই জল খাবারটা নষ্ট হচ্ছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, নষ্ট হবে, হ্যাঁ।
তাহলে আমাদের
তার মানে ওই সকাল 9টার মধ্যে এসেই
আমি এইভাবে ভোগের কথা নম্রতা বুঝি না, খুব জানাশোনা না হলে, হ্যাঁ, বাইরে থেকে কারো কখন আসতে পারলো না, ফোন করলো আমার 10 জন যাবো, আমি এইভাবে আমার ঠকিয়েছি অনেক, বুঝলো না, অত অত সেটা করি না।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। 10 জন যাবো, আসলো না। হুম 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 হুম।
যদি আসবেন 9টার মধ্যে চলে আসবেন, মায়ের এখানে ঘোরাঘুরি করবেন, গঙ্গা স্নান করবেন, কী আছে। এবার 2 ঘন্টা বসবেন মায়ের স্থানে, বসে তার ভোগ সেবা নিয়ে বাড়ি যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
9টার মধ্যে চলে আসে, খুব ম্যাক্সিমাম 10টা, খুব ম্যাক্সিমাম 10।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10টা হলে 10টার মধ্যে আর কি নাম লেখাতে হবে।
এবার আমরা সেই হিসেবে রান্নাবান্না করি, হবে, বুঝলেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
যেমন মায়ের কৌশিক অমাবস্যা, যেমন বামদেবা কৌশিক অমাবস্যায় খুব ধুমধাম করে উৎসব হয়।
হুম হুম,
আর মা এখানে মাঘী পূর্ণিমা বার্ষিক উৎসব, মাঘী পূর্ণিমা, এখানে 5 দিন ধরে মায়ের গান, নাটক, যাত্রা, হ্যাঁ, লাস্ট দিন ভান্ডারা হয় মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন অনুষ্ঠান হয় আর কি।
হ্যাঁ, এইভাবেই চলছে মায়ের উৎসব।
বন্ধুরা, এই তারা মায়ের মন্দিরে দুপুরের ভোগ প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা আছে। চাইলে এই মন্দিরে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সকাল 9টা থেকে 10টার মধ্যে এসে এখান থেকে ভোগের কুপন 80 টাকার বিনিময়ে সংগ্রহ করতে হবে, তাহলেই আপনারা দুপুরে ভোগ প্রসাদ এখান থেকে গ্রহণ করতে পারবেন। আর শনিবারে এখানে নিরামিষ ভোগ দেওয়া হয়, তার মূল্য হচ্ছে 60 টাকা। শনিবার ছাড়া বাকি দিন এখানে আমিষ ভোগ দেওয়া হয়। এখানে কোনো ফোন নাম্বার দেওয়া হয়নি, কারণ ফোনে এখানে বুকিং নেওয়া হয় না।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্য বা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্বামী স্বস্তি ন বৃহস্পতি দদাতু। স্বস্তি ওম তস্মৈ নানা মন্ত্রে পূজা করে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম হৃদি ওম হৃদি তাম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্য স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
মন্দির চত্বরের ঠিক সামনেই রয়েছে একটি বাঁধানো গঙ্গার পাড়। এই গঙ্গার পাড়ে অনেক দর্শনার্থী স্নানও করতে পারেন এবং মা গঙ্গাকে পুজোও দিতে পারেন। এই গঙ্গা এখানে ভাগীরথী নামে পরিচিত। তো বন্ধুরা, এই শান্তিময়ী তারা মা মন্দির সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কিভাবে পুজো দেবেন, এখানে দুপুরে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।